সবুজ রঙের দুই শিশু, যারা এসেছিল ভূগর্ভস্থ রহস্যময় এক জগৎ থেকে। তারা দেখতে ছিল মানুষের মতোই, কিন্তু ত্বকের রং ছিল সবুজ। তাদের ভাষা ছিল অজানা, খাবার ছিল অদ্ভুত। তারা বলেছিল তারা এসেছে এমন এক জায়গা থেকে যেখানে কখনোই সূর্য ওঠে না। এটা কি এলিয়েন, নাকি কোনো ভূগর্ভস্থ সভ্যতার প্রতিনিধি? আজ আমরা জানব সবুজ শিশুদের রহস্যময় গল্প। ঘটনার সময়কাল: বারোশো শতকের ইংল্যান্ড, সাফোক শহরের পাশে ছোট্ট গ্রাম Woolpit। গ্রামে কৃষকরা কাজ করছিল জমিতে। হঠাৎ তারা দেখতে পেল ঝোপের মধ্যে দাঁড়িয়ে আছে দুই শিশু, একজন ছেলে, অন্যজন মেয়ে। তারা অস্বাভাবিক এক ভাষায় কথা বলছিল এবং তাদের শরীরের রং ছিল গাঢ় সবুজ। গ্রামবাসীরা ভয়ে হতবাক হলেও শেষমেশ তাদের আশ্রয় দেয়। কিন্তু শিশুরা কোনো খাবারই খেতে চায় না, শুধু কাঁচা ডিম খায়। কিছুদিন পর ছেলেটি অসুস্থ হয়ে মারা যায়, তবে মেয়েটি বেঁচে থাকে। ধীরে ধীরে তার ত্বকের রং স্বাভাবিক হতে শুরু করে এবং সে ইংরাজি ইংরাজি ভাষাও রপ্ত করে। সবচেয়ে অদ্ভুত তথ্য, মেয়েটি দাবি করে তারা এসেছিল সেন্ট মার্টিনস ল্যান্ড নামের এক জায়গা থেকে। সেখানে সূর্য কখনো ওঠে না। তাদের পৃথিবী ছিল আধা আলো আর সবকিছু ছিল সবুজাভ। সে বলে, তারা এক গুহার মধ্যে ঢুকে পড়েছিল, হঠাৎ এক আওয়াজ হয়, তারপর তারা এই জগতে চলে আসে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই শিশুরা কি আসলেই কোনো ভিন্ন জগৎ থেকে এসেছে? এটা কি এলিয়েনদের পৃথিবীতে আসার প্রমাণ, নাকি এটা শুধুই লোককাহিনী? কেউ জানে না এর আসল সত্য, কিন্তু এই ঘটনার রেকর্ড আজও রয়েছে ইতিহাসের পাতায় একটা অমীমাংসিত রহস্য হিসেবে। এই সবুজ শিশুদের নিয়ে তোমার ধারণা কি? কমেন্টে জানাও। আর এমন আরও রহস্যজনক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।